বিজয় দিবস উপলক্ষে রাজ্য সহ করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত বিশাল দীর্ঘ সাত কিলোমিটার পদযাত্রায় অংশ নিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের মন্ত্রী নন্দিতা গার্লোসা হাজার হাজার জনগণের উপস্থিতিতে বিজয় দিবসে পদযাত্রা আকবরপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের সমুখ থেকে সূচনা হয় সুতারকান্দি পর্যন্ত গিয়ে সমাপ্তি ঘটে বিশাল এই পদযাত্রার পূর্বে জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিজয় দিবস নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় রাজ্য সরকারের নির্দেশে আজ পনেরো ডিসেম্বর রবিবার বিজয় দিবস উপলক্ষে প্রথমবারের মতো বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হল আসাম সহ শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলাতেও আজ এই পদযাত্রায় পা মেলান আসাম সরকারের ক্রীড়া ও যুবকল্যাণ বিভাগের মন্ত্রী নন্দিতা গার্লোসা হাজার হাজার জনগণ আজকের এই পদযাত্রায় অংশগ্রহণ করেন জেলার আকবরপুর থেকে শুরু হয়ে সুতারকান্দি পর্যন্ত দীর্ঘ সাত কিলোমিটার পর্যন্ত অনুষ্ঠিত হয় এই বিশাল পদযাত্রা পদযাত্রাটিকে সফল করে তুলতে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়েছিল আজকের এই বিশাল উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বিধায়ক কমলাক্ষ প্রকাস্ত জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য জেলা পুলিশ সুপার পার্থ প্রতীন দাস সহ রাজ্য ও জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা এবং জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা এই পদযাত্রার পূর্বে জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিজয় দিবস নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় সেখানে উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করে এই দিনটির বিশেষত্ব সম্পর্কে আলোচনা করেন আলোচনা সভা শেষে শুরু হয় এই বিশাল পদযাত্রাটি উল্লেখ্য বিজয় দিবসে উনিশশো সালের বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য পাকিস্তানের বিরুদ্ধে জয়কে উদযাপনের জন্য স্মরণ করা থাকে হয়ে যুদ্ধের সমাপ্তির ফলশ্রুতিতে পাকিস্তান সেনাবাহিনীর একতরফা এবং নিঃশর্ত আত্মসমর্পণ এবং পরবর্তীকালে পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তান রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হওয়ার মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়েছিল খ্রিস্টাব্দের দীর্ঘ মাসের সেই রক্তক্ষয়ী যুদ্ধের পর রক্ত পাকিস্তানি সৈন্যবাহিনী প্রকাশ্যে আত্মসমর্পণ করেছিল ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দান বর্তমানে সৌরভার্দি উদ্যান সেখানে পাকিস্তানি বাহিনী ওই দিন যৌথ বাহিনীর কাছে অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশিদের জয়কে উদযাপনের জন্য বিশেষ করে এই দিনটিকে বিজয় দিবস হিসাবে স্মরণ করা হয়ে থাকে তবে এই বছর প্রথমবারের মতো পদযাত্রার আয়োজন করা হয় এবং হাজার হাজার জনগণের উপস্থিতিতে এই পদযাত্রা সফল হয় বলে মত ব্যক্ত করেছেন উপস্থিত অতিথিরা আজকাল জিন্দগি মে আমি Only by through the work of this padiyata, we are showing our sense of responsibility to the nation. In 1971 war, which we had got it and we celebrated as a Vijay Diwas. Uh, today, we had the opportunity to celebrate it in Sri Bumi. It's, a, it's a, a good moment and a great moment for us, for the state of Assam, as well as for the district of Sri and for the whole of Barak Valley. बहुत सारा स्टूडेंट्स हमारा यहाँ फ्रॉम थ्री कॉर्नर्स ऑफ बराक वैली डिस्ट्रिक्ट आया है स्टार्टिंग फ्रॉम हाइला गांधी एंड कछार एंड श्रीभूमि वी एक्सपेक्टेड गुड नंबर ऑफ पार्टिसिपेंट्स मोस्टली द यूथ क्योंकि द मोटो इज द यूथ गिविंग अ यूथ एम्पावरमेंट टू द यूथ एंड वी आर होपफुल दैट दिस सक्सेसफुल पदयात्रा माई भारत पदयात्रा दैट वी हैव कंक्लूडेड हैज़ बीन सक्सेसफुल वन आई वुड लाइक टू थैंक ऑल द पार्टिसिपेंट्स फॉर बींग घर विकास हम लोग अभी तक लगभग ऑलमोस्ट सेवेन किलोमीटर्स चल चुके हैं एंड इट वॉज़ अ सेंस ऑफ बिलोंगिंग एंड अ सेंस ऑफ प्राइड एंड अ सेंस ऑफ रेस्पॉन्सिबिलिटी जब हम लोग ये चल रहा था थैंक यू सो मच पदयात्रा ये पदयात्रा भारत सरकार और आम राज्य सरकार मिली यू कर सौभाग्यशाली आम शिवभूमि जिले आज पदयात्रा तो हुई है আৰু ইয়াতে আমি মই অন্তত ভবা নাই ইমান মানুহ ইয়াতে জড়িত হ'ব বিশেষকৈ স্কুলৰ ছাত্ৰ ছাত্ৰীসকল আৰু ক্ৰীড়াবিদ যুৱকসকল আৰু বিশেষকৈ আমাৰ মাননীয় মন্ত্ৰী মহোদয়া নন্দিতা কাল্লোচা মহোদয় ইয়াতে আজি উপস্থিত আছে আমাৰ স্থানীয় মন্ত্ৰী কৃষ্ণ টোপাল মহোদয় আৰম্ভণিত আছিলে আমাৰ কাছাৰৰ পৰা উদাৰ বন্দৰ বিধায়ক মিহিৰ সোম ডাঙৰীয়া ইয়াত আছে আৰু ৰাজনৈতিক দলৰ কাৰ্যকৰ্তাসকল আছে আর আজ আজির যে পদযাত্রা এই বিজয় দিবসর যে পদযাত্রা এই পদযাত্রা কৰিং শ্রীভূমি জেলার মানুষের মনত থাকি বহুদিন লকে মনত থাকি যে একটা ঐতিহাসিক পদযাত্রা আমার আজির দিন হয়েছিল বিজয় দিবসের দিন হয়েছিল আমি বিজয় দিবস পুরো ভারতবর্ষ সেভেন পিছর পিছরপরা এই উদযাপিত উদযাপিত হয়ে থাকে আর আমি সব্য কোষি এই বেদি আমার করিমগঞ্জ জেলায় দেওয়া হয়েছে আর আমি হু যে আমার বাংলাদেশের লগতেই আমার এই জেলা আর এই জেলার এই জেলার মাহিত্ব বেলেগে আছে কারণ এজন ভারতীয় মেজর মেজর চমনলাল গুপ্তা এই জকিগঞ্জত হত্যা হয়েছিল পাকিস্তানি সেনায় তখন গুলিয়াই হত্যা করেছিল আর তখন আমার করিমগঞ্জ ডাক বাংলাত আছে আমি এই ফিফটিন আগস্ট হোক ছাব্বিশে জানুয়ারি হোক তাতে আমি শ্রদ্ধা নিবেদন তেখেতৰ স্মৃতিত আর আজি আমি কব যে আমার করিম শিবভূমি জেলার আগৰ কৰিমগঞ্জ জিলাৰ মানুহৰ এই বাংলাদেশ যুদ্ধৰ সময়ত বহুত অৱদান আছে আজি তেওঁলোকৰ প্ৰতিও আমাৰ এটা সন্মান জনোৱাৰ এটা সুযোগ কেন্দ্ৰীয় চৰকাৰে ৰাজ্য চৰকাৰে কৰি দিলে আমি উভয় চৰকাৰক ধন্যবাদ জ্ঞাপন কৰি আছোঁ আৰু মাননীয় মন্ত্ৰী মহোদয়ক আজি সাত কিলোমিটাৰ আমি আগৰপুৰৰ পৰা ইয়াতে আহি পাইছোঁ আৰু আমাৰ অন্তিম প্লেচত আমি আহি পাইছোঁ মাননীয় মন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যে তেখেতে মই ভবা নাই যে তেখেতে ইমান ইমান দেখি আহিব আহিছে আৰু মই মন্দিৰ আহিব পাৰোঁ ভবা নাই কিন্তু আহি গৈছে ইমান মানুহ লগত আছে আৰু কি পৰিশ্ৰম আৰু কি প্ৰব্লেম আমি ইয়াতে আহি পাইছোঁ মিডিয়া বন্ধুসকল আমি জানো নাইনটিন চেভেনটি ওৱানত পাকিস্তানী সেনাৰ লগত বাংলাদেশৰ এটা মুক্তিযুদ্ধ হৈছিলে আৰু এই সময়ত আমাৰ ভাৰতীয় সেনাই বাংলাদেশক সহযোগ কৰি বাংলাদেশক স্বাধীন কৰিছিলে আৰু এইটো ষোল্ল তাৰিখ আছে আৰু আমাৰ ভাৰত চৰকাৰে সদায় এই বিজয় দিৱসৰ ভাৰতীয় সেনাৰ বিজয়ক লক্ষ্য ৰাখি বিজয় দিৱস উদযাপন কৰি থাকে এইবাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী শ্ৰদ্ধ নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া আৰু আমাৰ মাননীয় আসামৰ মুখ্যমন্ত্ৰী যশস্বী মুখ্যমন্ত্ৰী শ্ৰদ্ধ ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় এই শিৱমি জিলাক এইটো উদযাপনৰ কাৰণে বাছি ল'লে এইকাৰণে আমি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ আমাৰ মিছন্দেনে ক'লে যে আজি এইটো এটা ঐতিহাসিক পদযাত্ৰা ছেভেন পইণ্ট ফাইভ কিলোমিটাৰছৰ ওপৰত এই পদযাত্ৰা কৰি প্ৰায় আঠ দহ হাজাৰ মানুহ ইয়াত আহিছে আৰু আমাৰ আসামৰ মাননীয় ক্ৰীড়া আৰু যুৱ কল্যাণ মন্ত্ৰী শ্ৰদ্ধা নন্দিতা গাৰ্লুচা মহোদয়ে আমাৰ লগত ইয়াত খেলা আছে আৰু মাননীয় মন্ত্ৰী মহোদয়ে পূৰা খোজ কৰি ইয়াত আহিলে আৰু এই পদযাত্ৰা এইটো আমাৰ এই শিৱভূমি জিলাৰ কাৰণেও এটা ঐতিহাসিক এইটো বহুত বছৰ শিৱভূমি জিলাৰ মানুহে এইটো মনত ৰাখিব এই পদযাত্ৰা আমি শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ এই বাংলাদেশৰ সাধীন কৰাৰ কাৰণে যে পাকিস্তানি সেনার লগত আমার ভারতীয় সেনা যা শহীদ হয়েছিল যোগে আত্মত্যাগ করেছিল আমি তেওঁলোকক শ্রদ্ধা জানাইছো আর আমার চমনলাল গুপ্তা মেজৰ যিজন শ্বহীদ হৈছিল আৰু এই শ্বিভূমি জিলাৰ মাটিত সিহঁতৰ স্মৃতি চৌধ আছে আমি মেজৰ জমনলাল গুপ্তাকো শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ আৰু যিজন কাৰ্যকৰ্তা আৰু আমাৰ ইয়াত এই জিলাৰ ৰাইজে ইয়াত অংশগ্ৰহণ কৰিলে ছাত্ৰ ছাত্ৰীবিলাক অংশগ্ৰহণ কৰিলে তেওঁলোকক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ আমাৰ মাননীয় মন্ত্ৰী নন্দিতা গাৰ্লুচা মহোদয়ৰ লগত এইটো উদ্বোধনীত উপস্থিত আছিলে মাননীয় মন্ত্ৰী শ্ৰীকৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া আমাৰ মাননীয় ৰাজ্যসভাৰ সাংসদ শ্ৰী মিছৰ ৰঞ্জন দাস মহোদয় আমাৰ বিধায়ক মিহিৰ শম মহোদয় আমাৰ কৰিমগঞ্জৰ চিনিয়ৰ অফিচাৰবিলাক আমাৰ ইউথ এণ্ড স্পৰ্টছৰ সচিব মহোদয় আমাৰ কৰিমগঞ্জৰ পুলিচ ছুপাৰ পাৰ্থপ্ৰতীম দাস মহোদয়ৰ লগত যিমান আহিছে তেওঁলোকক আমি ধন্যবাদ জনাইছোঁ আমাৰ সাংবাদিক বন্ধুবিলাকক ধন্যবাদ জনাইছোঁ আজিৰ এই পদযাত্ৰাৰ কাৰণে আমাৰ শিৱমি জিলাক বাছি লোৱাৰ কাৰণে আমি আবাৰ আমাৰ মাননীয় মন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জ্ঞাপন কৰি মাননীয় মুখ্য মুখ্যমন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জনাইছোঁ